এই খোকনের দোসররা যেখানেই পাওয়া যাবে তাদেরকে, সেখানেই তাদের হাত পা গুঁড়িয়ে দেওয়া হবে। এই আছেন, বিশেষ করে আমাদের মাওনা ইউনিয়নের যাকে বুড়া খোকন নামে পরিচিত, যিনি এই শ্রীপুর, শুধু মাওনা নয়, পুরো শ্রীপুর উপজেলার প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি ইউনিয়নে যার পদার্পণ ছিল চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমি দখল এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের উপর মামলা দেওয়া। গতকালকে যে ঘটনায় খোকন ঘটিয়েছে, এই শুধু মাওনা নয়, আমি গতকালকেও আমাদের এমসির বাজারে এক মিটিং হয়েছিল, ওখানেও এই তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। এই খোকন এই মাওনা ইউনিয়ন তো দূরের কথা, শ্রীপুরে কোথাও তার পদার্পণ করতে দেওয়া হবে না। খোকন নয়, খোকনের সাথে যারা গতকালকে এই হামলার সাথে জড়িত ছিল, আমি শুনেছি কলিম নামে এক ছেলে আছে রে, এবং সবুজ নামে একটি ছেলে আছে, এই ঝলক নামে এক ছেলে আছে, এদেরকে আপনারা যেখানেই পাবেন সেখানেই তাদেরকে প্রতিরোধ করবেন। এবং এই মাওনা ইউনিয়ন পরিষদে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত এই পরিষদে খোকন আসতে পারবে না। খোকন নয়, বিনা ভোটের এই যারা নির্বাচিত হয়েছেন, মেম্বার থেকে শুরু করে এই খুড়া খোকন আর এক সেকেন্ডের জন্য এই পরিষদে আসতে পারবে না। শুধু মাওনা ইউনিয়ন নয়, এই খোকনের দোসররা যেখানেই পাওয়া যাবে তাদেরকে, সেখানেই তাদের হাত পা গুঁড়িয়ে দেওয়া হবে। এই কথা বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, গাজীপুর জেলা শ্রমিক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সকলকে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খোকনের চামড়া তুলে নেব আমরা। খোকনের দুই গালে জুতা মারো তালে তালে। খোকনের চামড়া তুলে নেব আমরা। বাড়াবাড়ি করিস না রে, পিঠের চামড়া রাখবো না রে। বাড়াবাড়ি করিস না রে। Action, action. Direct action. যুব দলের অ্যাকশন। Direct action. ছাত্র দলের অ্যাকশন। Direct action. হই হই রই রই। আওয়ামী লীগ কই? খোকন তুই গেলি কই? হই হই রই রই। হই হই রই রই।